আবুল কাশেম ফজলুল হক, যিনি সমগ্র বাংলা ও বাঙালির হৃদয়ে শেরে বাংলা, বাংলার বাঘ নামে পরিচিত। তিনি ছিলেন অবিভক্ত বাংলার রাজনীতিতে এক কিংবদন্তি পুরুষ। কৃষক ও সাধারণ মানুষের প্রতি তার গভীর ভালোবাসা এবং আপোষহীন নেতৃত্ব তাকে ইতিহাসের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছে। তার জীবন ছিল একাধারে বর্ণাঢ্য এবং বাংলার মানুষের অধিকার আদায়ের সংগ্রামে উৎসর্গীকৃত। শেরে বাংলা এ কে ফজলুল হক 1873 সালের 26 অক্টোবর বরিশাল জেলার সাতক্ষীরায় তৎকালীন বাকেরগঞ্জ জেলা জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আইনশাস্ত্রে উচ্চশিক্ষিত এবং অত্যন্ত মেধাবী। 1913 সালে তিনি সরাসরি রাজনীতিতে প্রবেশ করেন এবং তার কর্মজীবনের মূল লক্ষ্য হয়ে ওঠে সমাজের সুবিধাবঞ্চিত, বিশেষত কৃষক ও মুসলিম জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা করা। তার রাজনৈতিক জীবনের প্রধান পর্যায়গুলো হল: কলকাতা পৌরসভা। 1906 সালে তিনি সহকারী রেজিস্ট্রার হিসেবে সরকারি চাকরি ছেড়ে দিয়ে রাজনীতিতে সক্রিয় হন। 1913 সালে বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলে প্রবেশ করেন। এই সময়ে তিনি তার বাগ্মিতা এবং আপোষহীন চরিত্রের জন্য পরিচিতি লাভ করেন। 1940 সালে লাহোর প্রস্তাব, তিনিই প্রথম ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন, যা পরবর্তীতে পাকিস্তান সৃষ্টির পথ প্রশস্ত করে। ফজলুল হকের রাজনীতিতে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল সাধারণ কৃষক সমাজের জীবন মান উন্নয়ন। তার কাজগুলো আজও তাকে অমর করে রেখেছে। তার প্রধান এবং সবচেয়ে বিপ্লবী পদক্ষেপ ছিল এই বোর্ড গঠন করা, যে বোর্ডের নাম ছিল ঋণ সালিসি বোর্ড। এই ঋণ সালিসি বোর্ডের মাধ্যমে কৃষকরা চড়া সুদের মহাজনী ঋণের জাল থেকে মুক্তি পায়। এই আইন ছিল বাংলার হতদরিদ্র কৃষকদের জন্য এক নতুন জীবনের রচনা। তিনি তৈরি করেন কৃষক প্রজা পার্টি। তিনি এই দলের প্রতিষ্ঠাতা, যার মূল লক্ষ্যই ছিল গ্রামীণ কৃষকদের স্বার্থ রক্ষা করা এবং জমিদারদের শোষণ থেকে মুক্তি দেওয়া। তিনি শিক্ষার প্রচুর প্রসার ঘটিয়েছেন। তিনি শিক্ষাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জোর দেন। কলকাতা ইসলামিয়া কলেজ এবং লেডি ব্রেবোর্ন কলেজ এর মতো প্রতিষ্ঠান স্থাপন ও উন্নয়নে তার বিশেষ ভূমিকা ছিল। বাংলার কৃষককে বাঁচাও, আমি তোমাদের এইটুকু দিতে চাই যেন তোমরা পেট ভরে ভাত খেতে পারো। শেরে বাংলা এ কে ফজলুল হক। ফজলুল হক একাধিকবার গুরুত্বপূর্ণ সরকারি পদে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু ক্ষমতার চেয়ে তার কাছে মানুষের স্বার্থ ছিল বড়।
অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী 1937 সাল থেকে 1943 সাল। তিনি বাংলার প্রধানমন্ত্রী তখনকার পদবি হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি কৃষক দরদি আইনগুলো প্রণয়ন করেন। পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ও গভর্নর হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী এবং পরবর্তীতে গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি ক্ষমতার লোভে কখনো নীতির সাথে আপোষ করেননি। যখনই দেখেছেন জনগণের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তখনই তিনি মন্ত্রিত্ব বা পদ ত্যাগ করেছেন। তার রাজনৈতিক জীবনে তিনি অনেকবার দল পরিবর্তন করেছেন, কিন্তু প্রতিটি পরিবর্তনই ছিল কৃষক ও বাঙালির বৃহত্তর স্বার্থ রক্ষার তাগিদে। শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন একজন আপাদমস্তক জননেতা। তার অবদান ও আত্মত্যাগ মূলত বাংলার বঞ্চিত কৃষকদের মুক্তি সংগ্রামে নিবেদিত। তার নেতৃত্ব, বাগ্মিতা এবং সাহসিকতা আজও বাঙালি জাতির জন্য অনুপ্রেরণার উৎস। 1962 সালের 27শে এপ্রিল এই মহান নেতা ইন্তেকাল করেন, কিন্তু তিনি চিরকাল বাংলার শেরে বাংলা হয়েই থাকবেন।